সরস্বতী পুজো শুধুমাত্র পড়ুয়াদের নয়, যে কোনো বয়সের বাঙালির কাছেই এই দিন উদযাপনের। বয়সের সঙ্গে সেই উদযাপনের রকম ফেমের বদলালেও আনন্দের মাত্রাটা একই রকমই থাকে। তবে এত আনন্দের মাঝেও কিছু নিয়ম মেনে চলতে ভুল করেন না কেউ। যেমন সরস্বতী পুজোর দিনে হলুদ জামা কাপড় পরা, পুজোর দিন এরকম জন্যই বই খাতা ছোঁয়া, কিংবা পুজোর শেষ হওয়ার আগে কুল না খাওয়া। কীভাবে জন্ম হলো এইসব নিয়মে, আসুন শুনে নেই সেই কাহিনী। সো বন্ধুরা, আমি সুকুমার। আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও সবার আগে এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের এই ভিডিও আপনাকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে এই ভিডিওটা শুরু করতেছি। তিনি বিদ্যার দেবী, পড়ুয়াদের কাছে তিনি পরম আরাধ্য। একে সঙ্গে যারা সাংস্কৃতিক কাজের সঙ্গে যুক্ত তারা সকলেই দেবীর কৃপাপ্রার্থী। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি তার পুজোর দিন। যদিও অনেকের কাছে এই দিনটি বসন্ত পসন্তী নামেও পরিচিত। স্বাভাবিকভাবেই দেবীর পুজোর ধরা পড়ে বসন্তের ছোঁয়া, যার মধ্যে প্রথমে উঠে আসে পলাশ ফুলের কথা। বসন্তকালীন এই ফুল নাকি দেবীর বিশেষ প্রিয়। পাশাপাশি অনেক মূর্তিতেই দেবীর পরনে থাকে বসন্তী রঙের শাড়ি। তাই অনেকেই সরস্বতী পুজোর দিন হলুদ জামা কাপড় পরেন। যদিও শাস্ত্রের মতে দেবীর প্রিয় রং সাদা, দেবীর ধ্যান মন্ত্র অনুযায়ী তার গাত্রবর্ণ থেকে অমরত্ব করে সবে শ্বেত শুভ্রত। তবুও বসন্তের উৎসব হিসেবে এর সঙ্গে বসন্তীর রঙের যোগ নেহাতই কম নয়। এরপর আসা যাক কুল খাওয়ার প্রসঙ্গ। শাস্ত্রের দিক দিয়ে দেখতে গেলে এই পুজোর বিশেষ বিশেষ করে কোনো কিছুই খাওয়া নিষিদ্ধ নেই। যেহেতু দেবীর পুজোয় অন্যতম প্রধান আরাধ্য হিসেবে শালগ্রাম শিলা রাখা হয়, তাই দেবীর পুজোয় কেবলমাত্র নিষিদ্ধ হলো আমিষ দ্রব্য। তবে কুল খাওয়ার নিষেধ ধারাও নেপথ্য বেশ কিছু কারণেই হাদিস মেলে। বিজ্ঞানের দিকে থেকে দেখলে সরস্বতী পুজোর যে সময়টা হয় তা মোটেও কুল পাকার সময় নয়। তাই পাকার আগেই যাতে কেউ কুল না খেয়ে ফেলে সেই আশিলায় এমন নিয়ম তৈরি করা হয়েছে।
পাশাপাশি কাঁচা কুল খেয়ে হজমের সমস্যাও দেখা দিতে পারে, তাই অনেকে এই সময় কুল খেতে নির্দেশ করেন। তবে যে কোনো নিয়মের নেপথ্যেই একটি করে পৌরাণিক গল্প থাকে, এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয় না। সরস্বতী পুজোর আগে কুল না খাওয়ার নিয়েও রয়েছে সেরকম এক কাহিনী। পুরাণ মতে দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য মহান মুনি ব্যাসদেব কঠোর তপস্যা শুরু করেছিলেন। কিন্তু সেই তপস্যার আগে দেবী স্বয়ং ব্যাসদেবকে একটি শর্ত দেন। তার আশ্রমে একটি কুলের বীজ রেখে দেবী বললেন, এই কুল বীজ থেকে যেদিন গাছ হবে এবং সেদিন গাছের কুল পাকার পর যদি ব্যাসদেবের মাথায় পড়ে সেদিনেই তার তপস্যা সম্পন্ন হবে। ব্যাসদেবও বিনা বাক্যব্যয়ে সেই সত্য মেনে নিয়ে তপস্যা শুরু করেন। কয়েকদিন পর সেই কুল বীজ অস্বীকৃত হয়ে চার জন্মায়। ধীরে ধীরে সেই চারা বড় হতে থাকে। কয়েক বছর পর তা পূর্ণ মৈত্রীগৃহে পরিণত হয়। এক সময় সেই গাছের নতুন কুল এবং এক দিন তা পেয়ে ব্যাসদেবের মাথায় পড়ে। বলা হয় সেদিনটি নাকি ছিল শুক্লা পঞ্চমীর দিন। এই দিনেই ব্যাসদেবের বুঝতে পারেন তার তপস্যা সম্পূর্ণ হয়েছে। আসন সেরে উঠে তিনি সেই কুলদেবীকে বিনোদন করে বেদপাঠ আরম্ভ করেন। এই ঘটনার কথা মাথায় রেখেই সরস্বতীকে অপূর্ণ না করে কুল খেতে নেই বলে মনে করেন অনেক। এছাড়াও সরস্বতী পুজোর দিনে আরও একটি বিশেষ নিয়ম বেশ চলে রয়েছে। বিশেষ কিছু কারণে দিন লেখাপড়া বা বিদ্যা চর্চার সঙ্গে সম্পর্কিত কোনো কিছু ছুঁতে নেই। এদিন নিষ্ঠভাবে সকাল স্নান করে নিতে হয়। তারপর হলুদ জামা কাপড় পরে দেবীর সামনে যেতে হয়। নির্দিষ্ট সময়ের পর দেবীর পুষ্পাঞ্জলি হয়। পড়ুয়াদের ক্ষেত্রে এই পুষ্পাঞ্জলি দেওয়ার বিশেষ প্রয়োজনীয়। এখানেই শেষ নয়, সরস্বতী পুজোর অন্যতম অঙ্গ হল ভোগ খাওয়া। সেখানেই যদি প্রচুরই আধিক্য বলা যায় এদিনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে হলুদ রঙটি। সেই সঙ্গে মেলে পশ্চিমবঙ্গের বিখ্যাত সরস্বতী মন্দিরও। শতাধিক প্রাচীন এই মন্দিরের চূড়াও হলুদ রঙের। একইভাবেই দেশের অন্যান্য প্রান্তে যেসব সরস্বতী মন্দির আছে সেখানে দেবী গোটা হলুদ দেওয়ার প্রচলন রয়েছে।
তাই দেবীর আশীর্বাদ পেতে সরস্বতী পুজোর দিনে এই কটি নিয়ম মেনে চললেই যথেষ্ট যথেষ্ট বলা চলে। সো বন্ধুরা নমস্কার, আজকের আয়োজন এইটুকুই ছিল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবার এইরকম সবার আগে নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যান। সো আপনার যদি আগ্রহ থাকে তাহলে আগামী আবার এক এইরকম পৌরাণিক বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।